আমি একজন খামারি, আমার গাভী আছে, এই দশটা গাভী আছে, দশটা লেখা বাছুর আছে, এগুলা কুরবানির লাগি তুলছি। এবার কুরবানিতে এগুলা আমি বিক্রি করবো।
করব খামার গড়ব দেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে কৃষকের কথা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি সবাইকে। সিলেটে খামার করে স্বাবলম্বী হয়েছেন আলতাবুদ্দিন, কিন্তু কিভাবে স্বাবলম্বী হয়েছেন গল্পটা শুনব খামারি আলতাবুদ্দিনের কাছ থেকে। দক্ষিণ সুরমা উপজেলার তেতলি ইউনিয়নের সুনামপুর অতিরবাড়িস্থ খামারি আলতাবুদ্দিনের বাড়ি। খামার করে হয়েছেন স্বাবলম্বী। এবার ভুট্টা চাষে বাম্পার ফলন তুলেছেন গড়ে। আসুন গল্পটা আলতাবুদ্দিনের কাছ থেকে শুনে আসি।
আমি একজন খামারি, আমার নাম মোহাম্মদ আলতাউদ্দিন, দক্ষিণ সুরমা, তেতলি ইউনিয়ন, সুনামপুর আমার গ্রাম। এবারে আমি পঁচিশ বিঘা ভুট্টা ফলন করছি আমি। এবার আমার এই ফলন কিন্তু খুব ভালো হয়েছে। কিয়ারে আমি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মন আমি ভুট্টা ফলন তুললাম। এরপরে আমার ইনশাল্লাহ এবার এই প্রায় সাত আট লাখ টাকা ভুট্টা বেচতাম পারবো আমি। তো কৃষক বাইরে কইরাম আমি কিছু খাইতে হইলে কিছু ধৈর্য শক্তি ধরা লাগে। এরপরে কিছু কালবৈশাখী থাকে। এবার ধান আমরা খাটতাম পানিত, তো খাটতাম খুব একটা আনন্দ লাগে, খুব সুন্দর ধান হয়েছে, বাম্পার ফলন হয়েছে এবার। এরপরে আমরা তোমার এই দক্ষিণ সুরমা কৃষি অফিসার সবসময় আমরা মানে হেল্প করেন, দেখাশোনা করেন। পয়লা আমার দেশি গরু আছিল, তে আমি পয়লা একটা গাভী দিয়ে শুরু করছিলাম। একটা গাভী যেমন ধরো আমার সতেরো লিটার দুধ হইছে আনা পরে, তখন ধরো পাঁচ ছয় লিটারের উপরে তো খাওয়া যায় না। এরপরে আমি কিছু বেশি বেশি দেখলাম যে সাত আট আমার পাঁচ সাত হাজার টাকা আইত। ও আমার একটু লালচ লাগে গেল। ও আস্তে আস্তে আমি আর একটা গাভী কিনলাম। কেনার পরে আমি একটু কৃষি লোন আমি একটা পাইলাম। এই ভুট্টা চাষ করার উপলক্ষে আমি দুই লাখ টাকা কৃষি লোন করছিলাম। এই দুই লাখ টাকা থেকে আমি আরেকটা গাভী কিনছি। বর্তমানে আমার প্রায় দুধ আছে একশো লিটার দুধ আছে। আমি এই খামার তোমার সিলেট নিয়ে বিক্রি করে কোম্পানি দিলেই আমি সত্তর টাকা লিটার পাই। খাদ্য এই খানে আমি যেমন ধরো এই যে ভুট্টা ভুট্টা চাষ করছি, আমি কিছু সাইলেন্ট করবো, এই ভুট্টা কিছু আমি খাবাইমু। প্রায় আমার সাত আট মাস ভুট্টা খাবাইমু, আমার কিছু খাদ্য বাঁচে। আমি লইয়া যদি খাবাইতে আমার প্রচুর খানি লাগে। তা আমার নিজের গাছও আছে, আর এই লগে আমার যেমন ধরো এই সাত আট সাত আট হাজার টাকার খানি লাগে।
লওয়া খানি এগুলো আমার খাবার হয়ে যায়। নাইলে আমি প্রত্যেক খানি যদি আমি লইতাম তে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার খানি লাগবে আমার। আমার প্রায় সাত আট দশ হাজার টাকা নিজে যে চাষ করি, ঘাস চাষ করি, ভুট্টা চাষ করি, এগুলা থেকে আমি বাঁচাইতাম পারি।
কতজন মানুষে কাম করে আপনার এখানে?
আমার এখানে বর্তমানে আমার ভুট্টা তোলাত আছেন সাতজন মানুষ, আর খামারও আমার একজন মানুষ আছে। আর নিজে একটু পরিশ্রম করি, আমার ছেলে দুইটা আছে, তারা একটু হেল্প করে, কিরাইয়া দিলে সকালে। আমি নিজে গরু দোয়া শোনা করি, ঔষধ পাতি নিজে করি। আর কাজের লোক একটা আছে, তোমার এই খালি ঘাস খাটে, গরু দোয়া করে, তারপরে আমি একটা বেতন দেই প্রায় বারো তেরো হাজার টাকা মাস।
ধান চাষ করছেন নিতে
ধান আছে আমার প্রায় চল্লিশ কেয়ার ধান আছে, তো নিজে ধরো বিশ কেয়ার করছি আমি, আর ওগুলো আমার অন্য বাগি দিলেইছি।
কি জাত ধান এগুলার ফলন কিলা হয়েছে?
এগুলো আমি যেমন ধরো হাইব্রিড, আর সরকারি কিছু বীজ আছে বিরানব্বই ধান, খুব ভালো ধান হয়েছে। আর এমনি তো হাইব্রিড যেমন ধরো এই হীরা টু, হীরা ওয়ান, এগুলা লাগাইছে মানুষ খুব বেশি। কৃষক ভাইদের কইরাম, যেমন ধরো আমি যেমন ধরো একজন সফল কৃষক, আমি এই কয়েক বছর ধরে সাত আট বছর ধরে আমি এই ফার্ম চালু করছি। অবশ্যই আমি নিজে খুব পরিশ্রম করায় আমি আগুয়াইছি। তো কৃষক ভাইরে কইলাম, আমার লাখান যদি আপনারা শ্রম দেন, ইনশাল্লাহ আপনারাও ফলন পাইবা, এর ফলন পাইবা।